নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। রেশমি অভির নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের দিনে শুরুটা করলাম আমার রান্নাঘর দিয়ে। দেখো, প্রতিদিনের মতো আজকেও রান্নাবান্না করতে চলে এসেছি। আর আজকে যেহেতু আমাদের নিরামিষ, তাই সব নিরামিষ রান্নাবান্নাই করি। প্রথমে আমি সমস্ত সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে দু পিস বেগুন ভেজে নিয়েছি। তারপর বাঁধাকপির তরকারিটাও বসিয়ে দিয়েছি। আজকে জানো তো খুব দেরি হয়ে গিয়েছে রান্না শুরু করতে। এই শীতকালে ঘুম থেকে উঠে গেলে ব্ল্যাঙ্কেটের মধ্যে থেকে বেরোতে ইচ্ছা করে না। আর আজকে যেহেতু দুপুরে ডিউটি আছে, তাই আরো তাড়াহুড়ো হয়। এদিকে তরকারিটা হতে থাক, আর কিছু বাসন ছিল যা খাওয়ার সেগুলো মেজে নিই সেই সময়। আর আজকে বানাবো শীতের সবকিছু সবজি দিয়ে খিচুড়ি। শীতের দুপুরে এই খিচুড়িটা খেতে ভালোই লাগে। আমার পার্সোনালি এই খিচুড়িটা খেতে খুবই ভালো লাগে। আর আজ খিচুড়ির জন্য নিয়েছি গাজর, আলু, বিনস, মটরশুঁটি, ফুলকপি আর পনির। আর গোবিন্দভোগ চালের খিচুড়ি করবো, যেহেতু নিরামিষ খিচুড়ি। তোমরা কে কে আমার মতো খিচুড়ি খেতে ভালোবাসো জানাবে। আর জানো তো আজকে আমার আটাটাও মেখে রাখা হয়নি। অন্যদিন আমি আগের থেকে আটা মেখে রেখে দিই, যেহেতু আজকে খুব দেরি হয়ে গিয়েছে তাই মেখে রাখা হয়নি। এদিকে তো খিচুড়িটা বসিয়ে দিলাম, তারপর চলে এলাম টিফিন রেডি করতে। যেহেতু দুপুরে যাবে আর সেই রাত এগারোটার সময় আসবে, তাই খাবারটা নিয়ে যাবে। বাইরের খাবার খাওয়ার থেকে বাড়ির খাবার খাওয়াটাই আমার মনে হয় সব থেকে ভালো। আর দেখো এদিকে আমি সিমুইটাও বানিয়ে নিয়েছি। তারপর আটা আর ময়দা মিক্স করে মেখে নিলাম। লুচিগুলো বেলে নিয়েছি, তারপর ভেজেও নিচ্ছি একে একে। তারপর অনেকদিন পাঁপড় ভাজা খাওয়া হয়নি, তাই দুটো পাঁপড়ও ভেজে নিলাম। খিচুড়ি দিয়ে পাঁপড় ভাজা খেতে ভালো লাগে। তারপর দেখো টিফিনের মধ্যে লুচিগুলো প্যাক করে নিলাম, আর একটু ছ্যাঁকাও খেয়ে গেলাম। আর বাঁধাকপির তরকারিটা টিফিনে তুলে গুছিয়ে নিলাম। তারপর দেখো খাবারটা বেড়ে নিয়েছি আর খেতেও বসে গিয়েছি। আর হ্যাঁ জানো তো, আমি খিচুড়ি হয়ে যাওয়ার পর খানিকটা ঘিও দিয়েছিলাম, আমিও খেয়ে নিয়েছিলাম, কারণ আমার একা একা একদম খেতে ভালো লাগে না। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, Subscribe করে দেবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবে।